দরকার পঁয়তাল্লিশ রান। ধর্মশালায় প্রথম ভারতীয় হিসাবে নজির গড়ার সামনে yashasvi jaiswal. ইংল্যান্ড সিরিজে ধারাবাহিকভাবে রান করে চলেছেন yashasvi jaiswal. দুটি দ্বিশত রান হয়ে গিয়েছে তার। এই সিরিজের আবিষ্কার বলে মনে করা হচ্ছে তাকে। সেই যশস্বীর সামনে আরও একটি নজিরের সুযোগ চলে এসেছে। তার জন্য দরকার মাত্র পঁয়তাল্লিশ রান। তাহলেই প্রথম ভারতীয় হিসাবে সেই নজির গড়ে ফেলতে পারবেন তিনি। এখনও পর্যন্ত ইংল্যান্ড সিরিজে ছশো পঞ্চান্ন রান করেছেন যশস্বী। ইংল্যান্ডের বিরুদ্ধে একটি সিরিজে ব্যক্তিগত রানের নিরিখে কোহলির সঙ্গে যুগ্মভাবে প্রথম স্থানে রয়েছেন তিনি। কোহলিও ছশো পঞ্চান্ন রান রয়েছে। তবে সেই কীর্তি কোহলি গড়েছিলেন চারটি টেস্টে। যশস্বীর সামনে আরও একটি টেস্ট খেলার সুযোগ রয়েছে, সেখানে কোহলি রেকর্ড ভাঙতে পারেন। শুধু তাই নয়, প্রথম ভারতীয় হিসাবে ইংল্যান্ডের বিরুদ্ধে একটি সিরিজে সাতশো রান করার হাতছানি রয়েছে তার সামনে। তার জন্য দরকার মাত্র পঁয়তাল্লিশ রান। ভারত ইংল্যান্ড সিরিজে এখনও পর্যন্ত মাত্র দুজন ব্যাটার সাতশো রানের গণ্ডি পেরোতে পেরেছেন। তারা হলেন গ্রাহাম গুচ এবং জো রুট। উনিশশো নব্বই সালে সিরিজে গুচ সাতশো বাহান্ন রান করেছিলেন, সেই সর্বোচ্চ রান। দু হাজার একুশ বাইশ সালে ভারত সফরে এসে রুট করেছিলেন সাতশো সাঁইত্রিশ রান। দ্বিতীয় স্থানে রয়েছেন তিনি। ভারতীয়দের মধ্যে রাহুল দ্রাবিড়ের ছশো দু রান দীর্ঘদিন এক নম্বরে ছিল, তা দু হাজার ষোলো সালে ভেঙেছিলেন কোহলি। আপনার কি মনে হয় yashasvi jaiswal কি এই সকল রেকর্ড পঞ্চম টেস্টে ভাঙতে পারবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।